যে হৃদয় ভেঙে গেছে সে হৃদয় কি ভালোবাসতে জানে? কি হবে শুধু শুধু ডাকবাক্সে চিঠি জমা করে? বলছিলাম নির্ঝর ও একটি হলুদ গোলাপ উপন্যাস থেকে। অমর একুশে বইমেলা 2024-এ প্রকাশিত হয়েছে আমার একটি নতুন উপন্যাস নির্ঝর ও একটি হলুদ গোলাপ। নাম শুনে কেউ কেউ ভাবেন যে এটি একটি প্রেমের উপন্যাস, নির্ঝর ও তার হৃদয় ভাঙার কাহিনী এবং একটি হলুদ গোলাপের অপমৃত্যু। আসলে মোটেও গল্পটি তা নয়। এখানে আমি আহসান নামের একটি যুবক ও তার স্ত্রী সুমি এবং তাদের একমাত্র সন্তান নির্ঝরের গল্প বলেছি। এটি একটি খুব সাধারণ গল্প হলেও লেখা শেষে আমার কাছে খুব অসাধারণ লেগেছে। আশা করছি আপনাদের কাছেও তাই মনে হবে। নির্ঝর ও একটি হলুদ গোলাপ উপন্যাসটি প্রকাশ করেছে জ্ঞানকোষ প্রকাশনী। বইটি এতদিন প্রি অর্ডার চলছিল। প্রি অর্ডার চলাকালীন বইটিতে পাঠকরা বেশ সাড়া ফেলেছেন। এই দৃশ্য দেখে আমার কাছে খুবই আনন্দ লেগেছে এবং আমি সত্যিকার অর্থে অভিভূত হয়েছি। কেউ কেউ বইটি উইশ লিস্টে রেখেছেন বইমেলা থেকে কেনার জন্য। যারা অনলাইনে বইটি সংগ্রহ করতে চান তারা www.rokomari.com থেকে বইটি সংগ্রহ করতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশায় দেখা হবে বইয়ের পৃষ্ঠায়। আপনাদের নিশো আল মামুন।